ওঁ সর্বশ্রুতিশিরোরত্নং বিরাজিতপদাম্বুজং বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি গ্রন্থ থেকে পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্তজীবন শীতলম। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচারের উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে তিন খণ্ডে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপথগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ্য পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়।
আর্তজীবের দুঃখ ঘুচাইয়া তার চির শান্তিময় ক্রোড়ে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। ঠাকুরের চিঠি শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব কর্তৃক তাহার শিষ্য ও ভক্তগণকে লিখিত অমূল্য উপদেশপূর্ণ কয়েকখানি চিঠির সমাবেশ মাত্র। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকুলির কথা আছে। শোকসন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে।
আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 10। ওং সারস্বত মঠ, 25/5/1325 বঙ্গাব্দ। স্নেহাস্পদেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। গো, তোমার পত্র পাইয়া অবগত হইলাম, তোমাদের উভয়েরই এক দেবতা, কেবল মন্ত্র ভিন্ন ভিন্ন। সুতরাং উভয়ের গায়ত্রী এক। কোনো পদ্ধতি গ্রন্থ হইতে গায়ত্রী সংগ্রহ করিয়া লইবে এবং শ্রীমতীকে সন্ধ্যা প্রণালী শিখাইয়া দিবে। তান্ত্রিকী সন্ধ্যা করা তোমাদের কর্তব্য কিনা এ সম্বন্ধে কোনো অনুমতি চাও নাই। সন্ধ্যা করিবে নিশ্চয় করিয়া। দেবতা জ্ঞান না বলিয়াই গায়ত্রীর জন্য পত্র লিখিয়াছ। দেবতা জানা থাকিলে আর আমাকে পত্র লিখিবার দরকার হইত না, আমিও জানিতে পারিতাম না।
গুরুর অধিকার শিষ্য দ্বারাই সম্পাদিত হইত। বৎস, শাস্ত্রের আদেশ, স্বগুরুর মতাশ্রয়ে চান্যথা বিফলং ভবেৎ। পরের নিন্দায় তাদের গুরুর বিধান মতো যারা কাজ করিবে, তাদের নিজে গুরু করা কর্তব্য নহে। যার গুরু যে পদ্ধতিতে দীক্ষা দেন, তাহাকে সেই পদ্ধতিতেই চলিতে হয়। পরের দেখিয়া বা ঠাট্টা বিদ্রূপ শুনিয়া অন্য পথে চলিলে গুরু ত্যাগ করা হয়। সাধারণের সঙ্গে মিলিবে না, লোকের দেখিয়া বিচলিত হইও না। দীক্ষার সময় আমি সেজন্য প্রত্যেক শিষ্যকে সতর্ক করিয়া দেই। আগম উক্ত বিধানেন কলৌ মন্ত্রং জপেৎ সুধী। এই জন্য প্রত্যেকের মন্ত্রই তন্ত্রোক্ত অথবা নতুবা তান্ত্রিক বিধানে আমি আমার কোনো শিষ্য শিষ্যাকে পরিচালিত করি নাই। করিলে নিশ্চয়ই দীক্ষার সঙ্গে সন্ধ্যা, গায়ত্রী ও পূজা পদ্ধতি প্রদান করিতাম। সদ্গুরুর পন্থায় চলিয়া সাধারণের পথে মতি গেল কেন? বৎস, আমার সহিত সাক্ষাৎ না করিয়া তুমি সত্য শুদ্ধ ঋষিপন্থায় কলি কুলুষিত রজগুণাত্মক তন্ত্রমত ঢুকাইও না। পূজার বন্ধের পরই আমি উত্তরবঙ্গ যাইব, তখন সব মীমাংসা হইবে। অত্র মঙ্গল, আমার আশীর্বাদ জানিবে। ইতি আশীর্বাদক ঠাকুর।
ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ, তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওঁ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।